রাম মন্দির নির্মিত হইল ভারত রাষ্ট্রের উদ্যোগে। আজকের দিনটা লিখে রাখতে পারেন, এই দিন থেকে ভারত নামের রাষ্ট্রের পতন শুরু হইল। রাম মন্দির বাবরি মসজিদ বিতর্কের সমাধান না, বরং সমস্যার শুরু হইল আজকে। আজ যদি হিন্দুত্ববাদীরা মনে করে যে বদলা নিলাম, তাহলে মুসলমানরাও আশায় থাকবে তারাও একদিন বদলা নেবে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই আকাঙ্ক্ষাকে তাদের কালেকটিভ মেমোরিতে ধরে রাখবে। অথচ এই জায়গায় হয়ে উঠতে পারত দুই ধর্মের ঐক্যের প্রতীক। অনেক কিছুই করা সম্ভব ছিল। হিন্দুরা যদি সত্যি সত্যি মনে করে থাকে ওইখানেই রাম জন্মাইছিল, সেই জায়গায় মুসলমানরা যদি মসজিদ বানায় নামাজ পড়ে, তাহলে তো খুশি হওয়ারই কথা হিন্দুদের, তাই না? ওই জায়গাটা জয়েন্ট কালচারাল হেরিটেজ সাইট হইতে পারতো, একটা পিস পার্ক মিউজিয়াম হইতে পারতো, যেখানে একটা স্পেস থাকতো যেখানে ভারতের দুই ধর্মের ইতিহাস আর তাদের সাংস্কৃতিক তাৎপর্য দেখানো যেত। ওইখানে একটা সেন্টার হইতে পারতো যেখানে ইন্টারফেথ ডায়ালগ, মানে বিভিন্ন ধর্মের মধ্যে আলাপ আলোচনা চলতে পারতো। একটা মনুমেন্ট বানানো যাইতে পারতো, ওইখানে ইউনিটি মনুমেন্ট বানানো যাইতে পারতো, আর অনেক কিছুই চিন্তা করে বের করা যাইতে পারতো। অথচ এইটা বিভেদের চিহ্ন হয়ে রইল, উল্লাসের আড়ালে চাপা পড়ে গেল কত মানুষের নীরব বেদনা। যদি বিজেপির কথা সত্য হয় যে এইখানে একসময় রামের জন্ম হয়েছিল আর একটা মন্দির ছিল, সম্রাট বাবর সেটা ভাঙিছে, এই ঘটনা কেউ দেখিছে? দেখেনি তো, তাই না? এখন যারা বাইসে আছে তাদের ঠাকুরদা, তাদের ঠাকুরদারাও দেখে নাই, তাই না? কিন্তু এই যে মসজিদ ভাঙা, এটা তো আমরাই দেখলাম, ওইটার উপরে মন্দির বানানো আমরা দেখলাম তো, আমাদের প্রজন্ম দেখলো তো, এই সময় দেখলো তো। সেই মান্ধাতার আমলের দুঃখ যদি হিন্দুরা ভুলতে না পারে, তাহলে এই তাজা দুঃখ মুসলমানরা ভুলবে কিভাবে? হিন্দুরা মেজরিটি, তাই মাইনরিটিকে মেজরিটি যা বলবে মাইনে নিতে হবে, এটাই তো প্রতিষ্ঠা করা হইল নাকি? তাহলে মুসলমানরা যেখানে মেজরিটি, সেখানে মাইনরিটির সাথে এই আচরণ করলে কি মেনে নিবে ভারত? আবার দেখেন এই যে মিডিয়ার লোকেরা, অমিতাভ বচ্চন সে যে মজা করে গেছে, একেবারে কি সেলফি টেলফি তুলিচ্ছে। ওইখানে কংগ্রেস করিচ্ছিল, এলাহাবাদ থেকে এমপি ইলেকশন করছিল, এমপি হয়েছিল রাজীব গান্ধীর আমলে, বিশাল মোদি ভক্ত হয়ে গেছে। আর এই মাধুরী দীক্ষিত সেও গেছে। হ্যাঁ, আরে সর্বনাশ, দেখে খুবই দুঃখ পেয়েছি, আর কি করব। এটাই হয় আসলে, নাইচা গাইয়া মানুষের ভালোবাসা নেয়, মানুষে পছন্দ করে, ভুল মানুষকে পছন্দ করি। হ্যাঁ, শেষ পর্যন্ত দেখা যায় এই পছন্দ করাটারে সে বেচা দেয় ফ্যাসিবাদের পদতলে। আমরা তরুণ বয়সে, যুবক বয়সে এই মাধুরী দীক্ষিতের কতই না পছন্দ করতাম। এটা যদি ইনকা মানুষ, এটা যদি আগে জানতাম, তাইলে তো মনে হচ্ছে মেমোরি থেকে ওর সমস্ত স্মৃতি আমরা যদি মুছে দিতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হইতো। আমি বাংলাদেশের হিন্দুদের একাংশের আনন্দ আর উল্লাস দেখা আবার চোদনা হয়ে গেলাম। আসেন সেইগুলা দেখি।
এই যে গোবিন্দ প্রামাণিক বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানাইতে চায়, এইটা সাহেব অংশটুকু আরেকবার শোনায় দেন সবাই।
এই ভূমি, আমাদের বর্তমান যে বাংলা ভূমি, এই বাংলা একটা পবিত্র ভূমি। এখানে অনুকূল ঠাকুর, হরি ঠাকুর, জগৎবন্ধু, বালক ব্রহ্মচারী, রাম ঠাকুর, দুর্গা প্রসন্ন, সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে। তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না। এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে, সেই জন্য আমাদের প্রার্থনা, এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট ধাপে ধাপে।
ওই বাংলাদেশ থেকে প্রসাদের চাল পাঠাচ্ছে, আর দেশে কি করিচ্ছে এডিটর সাহেব ওর প্রোফাইলে দেখান, ও প্রোফাইলে দেখান কি কি করিচ্ছে। রাম ভক্ত হনুমান কুছিলাম এক কোনোটি ডেকেন না, শোনে না কেউ। আমি আর কিছু কই না, যে ডাকবি এই প্রামাণিক ওই চ্যানেল বয়কট করবেন। আর এই আরএসএস এর বাচ্চা দেখেন বিজেপির পোস্ট শেয়ার করে। এটা সাহেব ওর প্রামাণিকের প্রোফাইল থেকে দেখায় দেন তো বিজেপির পোস্ট শেয়ার করেছে। এ কিভাবে বাংলাদেশের একটা চ্যানেল ডাকতে পারে? এখন কালে কেউ ওকে ডাকে বলবে না যে আপনি উল্লাস করছেন কেন রাম মন্দির বানানোর জন্য আর প্রসাদের জন্য চাউল পাঠাচ্ছেন কেন? কেউ কি ওরা জিজ্ঞাসিল যে আপনি বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানাইতে চান কেন, আর এটা রাষ্ট্রদ্রোহিতা কিনা? আবার দেখেন ডেইলি স্টারের, আমাদের প্রগতিশীল ডেইলি স্টারের মাহফুজা নামের লেসপেন্সার, দেখেন প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে, কি লিখেছে দেখেছেন? আরএসএস এর পান্ডা। হ্যাঁ, ওর প্রোফাইলে মাহফুজা নামের সাথে ছবিটাও দেখা দেন এডিটর সাহেব। ওই অসাম্প্রদায়িক বাংলাদেশ চায়, কিন্তু ইন্ডিয়ার মসজিদ ভেঙ্গা মন্দির বানাইলে গোয়ার কাপড় খুইলে নাচে। আরেক তোর প্রতিবেশী তো মুসলমান, তোর ডেস্কের পাশেই আরেক মুসলমান সহকর্মী বসে, তুই লাফাস কে? তারপরে দেখেন আরেক সাংঘাতিক উৎপল দাস লুকায় থেকে দাবি করেছিল ওকে নাকি ছেলে ধরা ধরেছিল, ওরা নাকি জঙ্গলের মধ্যে টিনশেড ঘরে আটকায় রাখছিল 2 মাস। ফাউলের ফাউলাডা হাসিনার লেসপেন্সার। আর এখন দেখেন জয় শ্রীরাম দিচ্ছে। আর এই দেখেন অভিষেক বচ্চন, আরে দুর্বল অভিষেক শুভ্র, মানব জমিনের সাংবাদিক। মতি ভাই ক্যাঙ্কা মালরে চাকরি দিচ্ছেন, হ্যাঁ? তিনকে আরএসএস যদি মানব জমিনে কাজ করে তাহলে আমরা যাই কই? দেখেছেন প্রফেসর, হ্যাঁ, বিসিএস 35 ব্যাচের শিক্ষা ক্যাডার, হ্যাঁ, ফিজিক্সের, বোয়ালমারি সরকারি কলেজ ফরিদপুরের, আবার কলে সাবেক প্রথম আলো, বুঝেছেন তো, সব এক কলে। এই দেখেন এটা হচ্ছে ডিজি বাংলাদেশ ব্যাংক, বুঝেছেন? দেখেছেন কি উল্লাস, কি বলবেন এদের? এরা বুঝতেছে না যে এইটা হচ্ছে রেসিপি অফ ডিজাস্টার। নিজেদের তো 14টা বাড়ি আছে ইন্ডিয়া, বাংলাদেশে বিজেপির রাজধানী আমদানি করার বিপদ জানে এগুলা। দুনিয়াতে এমন কোনো ঘৃণা নাই যেটা শুধু একদিকে ধ্বংস করে। বেটা ধর্ম করিচ্ছি তো মানুষ এক ভালোবাস, দুঃখে সমব্যথী হ। মানুষে মানুষের মিলন যদি না হয়, তাহলে মানুষের কল্যাণ যদি না হয়, ওই ধর্ম পালন করে কি করবো? সৃষ্টিকর্তা কি শুধু তোকে একাকী সৃষ্টি করিছে রে বান্দির পুত, নাকি দুনিয়ার সব সৃষ্টির মালিক একজনই? তুই যে সৃষ্টিকর্তারে ভগবান ডাকিস, সে একই সৃষ্টিকর্তারে মুসলমান ডাকে আল্লাহ, খ্রিস্টান ডাকে গড। তুই ভাবিস তুই মুসলমানের অন্তরে দাগা দিয়া স্বর্গে যাবু? হ্যাঁ, দুনিয়াটা পতঙ্গরে আঘাত দিলেও তুই অমানুষ, পরকালে কোথাও তোর জায়গা নাই।
আরে বেকুব, তুই যদি সৃষ্টিকর্তার সান্নিধ্য চাস তাহলে তার সৃষ্টিকে ভালোবাস। তুই তো শয়তানের চেলা, শয়তানের সান্নিধ্য চাস, পরমের না, সৃষ্টিকর্তার না। একটা ধর্মস্থান ভাইঙ্গা ভাবিছে, ওই খুব ধর্ম করিছে। তুই ধর্ম বুঝিস না, মানবতাও বুঝিস না। যাই হোক, এইসব বলে লাভ নাই। কারা কারা উল্লাস করিচ্ছে মার্ক করে রাখেন, এগুলার গণঘৃণার সামনে দাঁড় করাইতে হবে। আজকে তো আর একটা ঘটনা ঘটিছে, জানেন তো? জানেন না? এই যে কাটারানিরে বিএসএফ একটা তোপা পাঠাইছে, বাংলাদেশের সীমানার মধ্যে ঢুইকা বিজিবিরে গুলি করে মেরে ফেলছে, বিজিবির এক সৈনিকরে। কি বিজিবি ভাইরা, বিএসএফ এর সাথে তো খুব রাখি বন্ধন উৎসব করেন, হ্যাঁ দেখেন। হ্যাঁ, আর বাংলাদেশে 2013 সালে 5ই মেতে গুলি কইরা রাতের আন্ধারে কত আলেম মারিছিলেন না? হ্যাঁ, বন্ধু দেশ তো, হ্যাঁ কেঙ্কা লাগে এখন, কিছু কমু না, এটাই ভাগ্যে আছে। দেশের মানুষ দুঃখ পাওয়ার বদলে মনে হয় খুশি হয়েছে। এবার আসেন ইন্ডিয়া খেদাও আন্দোলনের খবরে আসি। ওই যে আজকা বাবরি মসজিদ ভেঙে যে রাম মন্দিরে উদ্বোধন হইল না আজকা, সেই ভারতের কোন পণ্য কি আপনার কেনা উচিত বলেন? আপনি কি চান এই রাম মন্দির নির্মাণে আপনার অর্থ কোনো না কোনোভাবে ব্যবহৃত হোক? আপনি কি কোনো জিনিস কিনলে তো ওইটা ইন্ডিয়ার পকেটে যাবে, হ্যাঁ ওইটা দিয়েই রাম মন্দির তৈরি হবে। আপনি কোনো না কোনো পণ্য কিনা মোদির ভারতকে শক্তিশালী করেছিলেন জন্যই সেই অর্থে আজকে রাম মন্দির নির্মিত হইল, বুঝছাও? তাই বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখেন ছোট ছোট বাচ্চাদের দেশি পণ্য নিয়ে ক্যাম্পেইন। আমাকে আরো ছবি পাঠাবেন ইনকা। আরো দেখেন, আরো দেখেন, ছবি দেখেন, দেখেছেন কত সুন্দর। এদিকে নানা রাজনৈতিক দল হাঙ্কের দাবিকে সমর্থন জানাইছে। গণ অধিকার পরিষদের তারেক,
শোনেন, ভারতীয় পণ্য বেচবেন না, ঠিক আছে?
সাদাটা তো মালের জন্য, সাদাটা তো মাল
ধরো, আপনাদের দোকানে ভারতীয় পণ্য আছে? দেশি, সব দেশি। ভারতীয় পণ্য বেচবা না, ঠিক আছে ভাই?
নুরুল হক নূর, সেও সমর্থন জানাইছে, সেও ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কটের আহ্বান জানাইছে।
যারা ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে, ভারত বর্জনের ডাক দিয়েছে, বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমরা জানি না আমাদের এই লড়াইয়ের পরিণতি কি হয়, কিন্তু অস্তিত্ব রক্ষার জন্য এই লড়াই চালিয়ে যেতে হবে।
এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ,
ভারতীয় পণ্য বয়কট করবার জন্য একটা ক্যাম্পেইন চলছে।
বয়কট আমাদের সাধারণ স্বাধীনতা, সার্বভৌমত্বকে ভালোবাসে, গণতন্ত্রকে ভালোবাসে এমন মানুষের একটা ন্যায্য অধিকার। সারা দুনিয়াতে বয়কট ক্যাম্পেইন লিগালি চলছে, চলবে এবং আমরা মনে করি যারা এটা ডাক দিয়েছেন তারা বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের ন্যায্যতার যে সংগ্রাম চলছে, যে আন্দোলন চলছে, সেটাকেই তারা সমর্থন দিয়েছেন।
Boycott Indian everything. Boycott Indian products. Boycott Indian travel. Do not go to India for recreation. Do not go to India for any business purposes. Boycott Indian film stars. Boycott Indian films. Boycott Indian politicians. Boycott Indian culture. Boycott India in everything.
সবাইরে অভিনন্দন। পাড়ায় পাড়ায় ভারতীয় পণ্য প্রতিরোধ কমিটি গড়ে তুলবেন, একসাথে দল বাইন্ধা দোকানে দোকানে গিয়া দোকানদার আর ক্রেতাদের কাছে পণ্য বয়কটের কারণ তুলে ধরবেন আর অনুরোধ করবেন এই আন্দোলনে অংশ নেওয়ার জন্য। প্রকাশ্যে করবেন, ভয় করবেন না, কারো ক্ষমতা নাই এটা বাধা দেয়। যারাই বাধা দিবে আমরা ধরে নেব এটা ইন্ডিয়ার কাজ, ইন্ডিয়ার টাকা দিয়া বাংলাদেশে গুন্ডা ভাড়া করিছে আর তারাই আমাদের কাজে বাধা দিচ্ছে। অনেকে বলতেছেন বয়কটের কোনো ফল আসতেছে কি? হ্যাঁ দেখেন ডিসকাউন্ট দিছে রূপচান্দা তেলে, বুঝেছেন তো? হ্যাঁ, আরো মাথা নত করিবি, চালায় যান খালি। অনেকে অনেক উপদেশ দিচ্ছেন, কইতেছেন যে অল্প কিছু সিলেক্টেড প্রোডাক্ট ধরে বয়কট দিলে ভালো হইতো। ভাই, আপনাদের এই পরামর্শ প্রমাণ করে আপনারা এই আন্দোলন নিয়ে ভাবছেন, আপনাদের প্রতি অসীম কৃতজ্ঞতা। আপনারা চিন্তা করছেন, এই জন্য পরামর্শ দিচ্ছেন আমাদেরকে, এই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। তবে একটা কথা একটু বিনয়ের সাথে বলি আপনাদেরকে, যে আমি বয়কটের আগে প্রায় 2 সপ্তাহ একটা অ্যানালাইসিস করেছি, ঠিক করেছি যে কোন কোন পণ্য ধরবো। প্রথম পণ্য এফএমসিজি, মানে যেটা কয় ফাস্ট মুভিং কনজিউমার গুডস আর কি, তেল, সাবান, প্রসাধনী, গৃহস্থালী, এই সমস্ত, এখানে ইম্প্যাক্ট হয় দ্রুত। তারপরে ডিস্ট্রিবিউশন চ্যানেলে কোথায় ধরবো সেটাও ঠিক করেছি, ধরেছি একটা স্বপ্ন। ইন্ডিয়ার স্ট্র্যাটেজিক কোম্পানিগুলো কোনটা, এটা আমি ওদের ডকুমেন্ট থেকেই নিছি। এইটা সাহেব বইটার 11 পৃষ্ঠার নিচে কোম্পানিগুলোর নাম দেখান, বড় করে দেখান, দেখেছেন তো? এখান থেকে ধরিচ্ছি কলে। হ্যাঁ, আমি আর কইলাম না, তাহলে ওরাও তো বুঝা যাবে কোন দিক দিয়ে বাম্বু আসিচ্ছে। তাই যাই হোক, আমি আন্ধারে কুন্ধারে ব্যাট চালাইতেছি না, এটুকু ভরসা রাখেন আর কি। ব্যাট চালানোর আগে কাজ করেছি, হাঙ্কারে ফোকাস সরায় দেওয়ার জন্য অনেকে কবে যে পেঁয়াজ কেন বয়কট করিচ্ছি না, তুলা আসে, সুতা আসে, মেশিনারি আসে, সেইগুলা বয়কট করিচ্ছি না কেন? হাঙ্কারে ইচ্ছা করবো না, তোর ইচ্ছা হইলে তুই কর, ব্যানার নিয়ে বস বাজারের সামনে, আমার ফেসবুক আর ইউটিউবে লেদাস কেন? আমরা জানি কোনটি কখন কোন আঘাত করা লাগবে। জিজ্ঞা করে আপনারা এই ক্যাম্পেইনটারে ধরিছেন না, সবাই মিলা এটারে ঊর্ধ্বে তুলে ধরছেন, হাঙ্কেরে ওই হিন্দুত্ববাদী মোদির মাজা ভেঙে দিতে বেশি দিন সময় লাগবে না। মোদির এটা, ও আচ্ছা, এটা তো এটা এটা কমিটমেন্ট করেছিলাম না, মোদির এটা নাম দিমু, তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন এটা নাম দি।
না না, আসলে মোদির নাম দিব না, আমরা একটা জিনিস রে মোদি কইয়া ডাকমু। কোনটা? হ্যাঁ, কইতে তো লজ্জা লাগে, শরম লাগে। দেখাই দি, হ্যাঁ দেখাই। হ্যাঁ, এই যে ওই পোস্টারটা দেখেন, আওয়ামী লীগের নুনু যে দাঁড়াইছিল না, ওইটার এখন থেকে কমু আওয়ামী লীগের মোদি খাড়াইছিল, বুঝছাও? আজকালকার চ্যাংরা ব্যাংরা তো জানে না, এটা মুরব্বীরা বললে এটা বুঝতে পারবেন। একটা ঘটনা ঘটেছিল, আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী ছিলেন না, উনি একবার ওআইসির একটা ইলেকশনে দাঁড়াইছিলেন, তো জিততে পারেন নাই। তো সুরঞ্জিত সেনগুপ্ত মস্করা কইরা কি যেন একটা কথা কইছিল যে জিততে পারে না ওআইসিতে ইত্যাদি ইত্যাদি, কি যেন আমার ঠিক মনে নাই। তো সালাউদ্দিন কাদের চৌধুরী প্রচন্ড ক্ষেপছিল। সালাউদ্দিন কাদের চৌধুরী কইছিল, ওআইসি নিয়ে সুরঞ্জিত সেনগুপ্ত কথা কইতে আসে কেন? ওআইসি নিয়ে কথা কইতে হইলে ওইটার আগা কাইটে আসেন। তো সালাউদ্দিন কাদের চৌধুরীকে খোদা তাআলা বেহেশত নসিব করুন, উনি আজকে বাইচে থাকলে উনারে আর ওইটার আগা কাটানোর কথা কইতে হইতো না, ভাব বাচ্চার কথা কইতে হইতো না, কইতেন ওআইসি নিয়ে কথা কইতে চাইলে আগে মোদির আগা কাইটে আসেন।